মহিলা রেল যাত্রীদের জন্য সুখবর, নতুন রূপে মাতৃভূমি ট্রেন, ভাড়া হতে পারে একশো দশ টাকা পর্যন্ত। পূর্ব রেল শিয়ালদা ডিভিশনে প্রথমবার প্রথম শ্রেণীর কামরা বিশিষ্ট মাতৃভূমি লোকালের যাত্রা শুরু হলো আজ। রেল সূত্রে জানা যায়, মাতৃভূমি লোকাল নয় বগি থেকে বেড়ে বারো বগি হলো এবার। কামরায় থাকছে সিসিটিভি, আপাতকালীন অবস্থার জন্য emergency switch bell. Ranaghat Sealdah ladies special এই ট্রেনে আজ থেকে নতুন রূপে সেজে উঠেছে, সাথে বাড়তি সুবিধা। রেলযাত্রী মহিলারা বিপদে পড়লে আপাতকালীন অবস্থায় সুইচ বেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন চালক বা ট্রেনের ম্যানেজারের সাথে। নিরাপত্তা দিতে রেল কামরায় থাকছে সিসিটিভি ক্যামেরা, মোবাইল চার্জিং ব্যবস্থা, আরামদায়ক সিট, লাইটিং এবং বাংলার শিল্পকলা কৌশলীতে তুলির টানে হাতে আঁকা নানান দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে ট্রেনের দেওয়ালে। সপ্তাহে রবিবার বাদে প্রতিদিন রানাঘাট স্টেশন থেকে ছাড়বে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং শিয়ালদাহ থেকে ছাড়বে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ট্রেনের দুটি কামরায় থাকছে ফার্স্ট ক্লাস কোচের সুবিধা। এই দুটি কামরায় ভ্রমণ করতে মহিলা যাত্রী সাধারণকে একটু বেশি কাটের করেই খরচ করতে হবে। জানা যায়, স্পেশাল কামরার জন্য কল্যাণী পর্যন্ত পঞ্চান্ন টাকা এবং শিয়ালদা পর্যন্ত ভাড়া হতে পারে একশো দশ টাকা পর্যন্ত। এছাড়া বিশেষ কোচে রানাঘাট শিয়ালদা মাসিক টিকিটের ভাড়া বারোশো সত্তর টাকা, যা সাধারণ ট্রেনের ক্ষেত্রে তিনশো পঞ্চান্ন টাকা। আজ সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে রানাঘাট স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আনুষ্ঠানিকভাবে এই ট্রেনের চাকা গড়ায়। অনুষ্ঠানে ছিলেন রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার এবং শিয়ালদার ডিআরএম দীপক নিগম। রানাঘাট স্টেশনে ফ্ল্যাগ সিগন্যালে মাতৃভূমি এক্সপ্রেসের পথ চলা শুরু হয়। দৈনিক যাত্রাপথে এমন সুবিধা পেয়ে খুশি মহিলা রেল যাত্রীরা। Bureau report, Bortoman Bharat.
Rail কিন্তু খুব মূল্য কম মূল্যই আমাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছে। ট্রাভেলটা আমরা খুব ভালো করে করতে পারবো, এটা মনে হয়।
মহিলাদের জন্য অত্যন্ত সুবিধাজনক একটা ব্যবস্থা করেছে সরকারের পক্ষ থেকে। সিটগুলো অত্যন্ত ভালো এবং কমফোর্টেবল এবং সেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, যেন মহিলারা নিরাপদে সেখানে পৌঁছাতে পারে তার গন্তব্যস্থানে। এবং আপৎকালীন যদি কোনো সমস্যা হয়ে থাকে তার জন্য একটা সুইচের ব্যবস্থা রেখেছে, যে আমরা সাথে সাথে আমরা যদি জানাই আমরা প্রশাসনকে, আমরা তার পরিষেবা আমরা পেতে পারবো।
पहले नाइन कोच का ट्रेन था, सुविधा जो हुई है, पहले भी चलती थी मातृभूमि, बट नाइन कोच की थी। अब ये नाइन से बढ़ा के हम लोग ने बारह कोच कर दी है। तो जो ऑर्डिनरी पैसेंजर्स हैं, जनरल कंपार्टमेंट में जो ट्रैवल करते हैं, उनकी फैसिलिटी में कोई कमी नहीं, उनकी सीटिंग कैपेसिटी में कोई कमी नहीं हुई है। हम लोगों ने दो एक्स दो जो कोचेज हैं, जो बारह कोच में दो कोचेज को कन्वर्ट कर दिया है फर्स्ट क्लास में, तो जनरल पैसेंजर्स को भी कोई दिक्कत नहीं, और अगर कोई कंफर्ट चाहता है एक्स्ट्रा पेमेंट देके ये फर्स्ट क्लास में भी ट्रैवल कर सकता है।
कितना कितना फेयर हो सकता है?
मैंने आपको बताया थ्री टू फोर टाइम्स है स्लैब के हिसाब से, और अगर मंथली सीजनल टिकट लेंगे तो कम पड़ेगा। कुशन्ड है, नीचे फ्लोर पे मैट लगा हुआ है, इसके अलावा जो है मोबाइल चार्जिंग पॉइंट्स हैं, सी सी टी वी लगा हुआ है, टॉक बैक सिस्टम है। किसी को कोई प्रॉब्लम है किसी लेडी को तो इमीडिएटली प्रेस करके बटन अपनी परेशानी बता सकती हैं। मोटरमैन के संग कनेक्टिविटी है उनकी। और कलर स्कीम इसकी डिफरेंट है, अंदर पेंटिंग्स हैं जो कि हमारे बंगाल के आर्ट को दिखाती है, लेडीज़ की थीम के अकॉर्डिंग है। तो ये सारी चीज़ें हैं। प्लस लाइटिंग इम्प्रूव्ड है, फैंस आप देख रहे होंगे अलग अलग कलर्स के हैं।
ফার্স্ট ক্লাস যারা সুযোগ সুবিধা বহন নিতে চায় তাদের জন্য সামান্য ভাড়া একটু বাড়তি দিতে হবে। পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে মাতৃভূমি যে মহিলা যে ট্রেনটি চলছে স্পেশাল, সেটাকেই দুটি কোচ ফার্স্ট ক্লাস করা হচ্ছে। রানাঘাট শিয়ালদা যাত্রীদের চাহিদার উপর নির্ভর করে সর্বত্র চলবে।
কটায় টাইম এটা?
এবং অন্যান্য যে লোকাল ট্রেনে শুধু মাতৃভূমিতে সীমাবদ্ধ থাকবে তা নয়, বিভিন্ন যে রেল আছে সেই ট্রেনগুলোতেও এইভাবে ফার্স্ট ক্লাস কোচ অ্যাড করা হবে।